হ্যালো গাইস, তো আজকের যে ভিডিও টপিক হচ্ছে সেটা হচ্ছে, এটা একটা মডেল দেখতে পাচ্ছেন কুচিনা Scott. তো আপনি যদি কুচিনার chimney পছন্দ করেন, মানে কুচিনা chimney সম্বন্ধে অবগত থাকেন, তাহলে কি হবে, কুচিনা chimney নিতে চাইবেন। ঠিক আছে, আপনি দেখেছেন যে পাশের বাড়িতে কুচিনা chimney লাগানো আছে, chimney মানে কুচিনা, খাস খাস করে কি হোক ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি আপনি আছেন তাহলে কুচিনা সম্বন্ধে, কুচিনা chimney সম্বন্ধে আপনার আইডিয়া অবশ্যই থাকবে। ঠিক আছে, chimney সম্বন্ধে নিশ্চয়ই আইডিয়া থাকবে, কারণ chimney রান্নাঘরে লাগানো হয় এবং রান্নাঘরে ধোঁয়া টানার যে মেন কাজ, ধোঁয়া টানা এবং তেল যে চিটচিটে ভাবটা সেটাকে পুরো মানে নোংরা জিনিসটাকে বার করে দেওয়া, কিচেনটাকে পরিষ্কার রাখার জন্য ইউজ করা হয় chimney, kitchen chimney. তো কুচিনার এই যে মডেলটা যদি আপনি নেন kutchina Scott, এটাতে নিলে আপনার কি কি ফায়দা হবে এই ভিডিওতে সেটাই বলবো, এবং কিভাবে chimney টা অপারেট করবেন, ওয়ারেন্টি কত বছরের আছে, কত টাকায় আপনি chimney টা কিনতে পারবেন, সবকিছু ডিটেলসে জানাবো। তো ভিডিওটাকে এখনই লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এরকম এই ধরনের ভিডিও এই চ্যানেলেই আপনি পেতে পারবেন। ঠিক আছে, তো চলুন স্টার্ট করা যায়। এটা একটা যেটা এইখান থেকে এইখানের এটা যে লেন্থ দেখতে পাচ্ছেন, এটা একটা নাইনটি সেন্টিমিটারের chimney, মানে তিন ফুটের chimney. এই Scott মডেলটা দুটো সাইজে অ্যাভেলেবেল হয়, সিক্সটি সেন্টিমিটার সাইজ আর নাইনটি সেন্টিমিটার সাইজ। যদি আপনার ঘরে দু বার্নার গ্যাস ওভেন আছে, মানে গ্যাস ওভেনটা আপনার আছে, সেটা যদি দুটো বার্নারের হয় তাহলে chimney র এই যে Scott সিক্সটি বলে যে মডেলটা সেটা নেবেন। কারণ কি সেটা পরে বলছি। যদি আপনার থ্রি বার্নার হয় তাহলে সেক্ষেত্রে আপনি এর নাইনটি সেন্টিমিটারটা নেবেন। কেন নেবেন সেটা পরে বলছি। মনে রাখবেন সিক্সটি নেব যদি দু বার্নার থাকে, যদি নাইনটি, যদি থ্রি বার্নার বা ফোর বার্নার ফাইভ বার্নার থাকে তাহলে আমি ওর নাইনটি সেন্টিমিটারটা নেব। কেন নেব? কারণ হচ্ছে দু বার্নার সিক্সটি সেন্টিমিটারের যে লেন্থটা এতটা লেন্থ, ঠিক আছে, আর আপনার দু বার্নারের যে গ্যাস ওভেনের লেন্থটা দেখবেন সেটাও সিক্সটি সেন্টিমিটারেরই হয়। আপনি নেপে দেখবেন, এইভাবে পুরোটা নাপ করে দেখবেন ওটাও সিক্সটি সেন্টিমিটার দু ফুটেরই হয়, ওর থেকে কমও হতে পারে কিন্তু নর্মালি ওটা দু ফুটেরই হয়। তাহলে কি হবে, দু বার্নারের জন্য সিক্সটি সেন্টিমিটার সিক্সটি সেন্টিমিটার যথেষ্ট পরিমাণে, মানে এই এরিয়াটা, এর যে সাকশন এরিয়াটা একদম প্রপারভাবে ওই দুটো বার্নারে যদি আপনি রান্নাটা করেন একদম সুন্দরভাবে, আপনার chimney টা জাস্ট ওর নিচেই উপরেই থাকবে। তো ওইখান থেকে যে ধোঁয়াটা বার হবে, ওইখান থেকে যে ধোঁয়াটা বার হবে তাহলে কি হবে, একদম পুরো ফিল্টার লাগবে, ফিল্টার লেগে chimney থেকে পাইপের মাধ্যম দিয়ে বাইরে একদম কিচেনের বাইরে বার হবে। যদি আপনি সেক্ষেত্রে সিক্সটি সেন্টিমিটারে আপনি যদি আপনার থ্রি বার্নার ইউজ করতে চান, দেখবেন এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে সিক্সটি সেন্টিমিটার নাইনটি সেন্টিমিটার ডিফারেন্সে, ঠিক আছে। তো কি হবে সেক্ষেত্রে একটা বার্নার দেখবেন আপনার chimney থেকে বাইরে বার হয়ে থাকবে, মানে চিমনির যে এরিয়া আছে সেই এরিয়া থেকে দেখবেন একটা বার্নার বার হয়ে আছে। তখন ওই বার্নারটা যখনই আপনি কোনো খাবার বানাবেন, এটা তো নাইনটি সেন্টিমিটার, ঠিক আছে, এটা সিক্সটি সেন্টিমিটার, সিক্সটি সেন্টিমিটার হলে এইখান থেকে এটা কেটে যাবে, এই যে গ্লাসটা, এদিকের যে গ্লাসটা সেটা থাকবে না, ঠিক আছে। তখন কি হবে, ওই বার্নারটা থেকে যদি আপনি খাবার বানান তখন কি হবে, সেই বার্নারের যে ধোঁয়াটা সেটা কি হবে, অর্ধেকটা পাবে ভেতরে, অর্ধেকটা বাইরে চলে যাবে, মানে ধোঁয়াটা প্রপার ভাবে আপনার টানতে পারবে না। তাহলে কি হবে, কিচেনেই রান্নাঘরের মধ্যে ধোঁয়াটা থেকে যাবে। তো তাহলে সেক্ষেত্রে কি হবে, আপনার চিমনিটা নেওয়ার জন্য আপনি চিমনিটা কেন নিচ্ছেন, ধোঁয়াটা টানার জন্য, ভালো করে কিচেনটাতে ধোঁয়া যাতে না হয়, ঝাঁঝ যাতে না লাগে, সেটার কাজের জন্য, তো সেইটাই আপনার হবে না। এটা হচ্ছে প্রথম কারণ। তো কোন সাইজটা নেব, হয় সিক্সটি যদি দু বার্নার হয়, হয় নাইনটি যদি থ্রি বার্নার ফোর বার্নার হয়, ঠিক আছে। চিমনিটাতে কি কি দেওয়া আছে, এই যে চিমনিটাতে চিমনিটা আপনি অপারেটিং করতে পারবেন। এই কুচিনা Scott chimney যদি আপনারা নেন তাহলে চিমনিটাকে আপনি দুভাবে অপারেট করতে পারবেন, মানে চালাতে পারবেন। চিমনিটাতে মোশন সেন্সার আছে, মানে হ্যান্ড সেন্সার আছে, আপনি হাত দেখালেই দেখুন হাতের সাইন আছে এইখানে দু সাইডে দুটো, তো হাত দেখালেই চিমনিটা আপনার অন হবে অফ হবে। চিমনিটাতে তিনটে স্পিড দেওয়া আছে, লো মিডিয়াম অ্যান্ড হাই। চিমনিটাতে দুটো এলইডি লাইট দেওয়া আছে এবং চিমনিতে অটো ক্লিন ফাংশনও দেওয়া আছে। চিমনিতে কি কি আছে বলে দিলাম আপনাকে, চিমনিটা কিভাবে অপারেট করবেন। এরপর চলে সেন্সারে কিভাবে অপারেট করবেন। চিমনিতে সেন্সারে যদি আপনাকে চিমনিটা অপারেট করতে হয়, চিমনিতে যদি কানেকশন আপনার দেখুন এটাতে কানেকশন অলরেডি দেওয়া আছে, chimney এখন অফ আছে, চিমনিটা আমি অন করব, স্পিড একে চালাবো, লো মিডিয়াম স্পিডে চালাবো, লো স্পিডে চালাবো। যখনই এই এই হ্যান্ড থেকে এই হ্যান্ড আপনি যখনই এইখান থেকে এইখান নিয়ে আসবেন, দশ থেকে পনেরো সেন্টিমিটার ডিস্টেন্সে হাতটা যদি ওয়েভ করেন তাহলে আপনার chimney এক স্পিডে চলবে, মানে লো স্পিডে চলবে, লেফট থেকে রাইটে একবার করলে। আরেকবার আমি করব তাহলে দুই স্পিডে চলবে, মানে মিডিয়াম স্পিড। আরেকবার আমি করব তাহলে তিন স্পিডে চিমনিটা চলবে, ঠিক আছে, তিনটা স্পিড। এবং সেন্সারে যখনই কাজ করবেন এটাতে একটা এলইডি লাইট দেওয়া আছে, আপনার গ্যাস ওভেনের উপরে লাইট ভালোভাবে পড়বে। আপনি অন্ধকারে যখন থাকবেন তখন এই চিমনির লাইট দিয়ে আপনি ভালো করে দেখে রান্নাটা করতে পারবেন, ঠিক আছে। চিমনিটা অফ কিভাবে আমি করব, চিমনিটা অফ করতে গেলে সেন্সারের মাধ্যমে যদি চিমনিটা অফ করতে হয় তাহলে ডান দিক থেকে বাম দিকে আপনাকে কি করতে হবে, একবার প্রেস করতে, একবার আপনাকে চালাতে হবে ডান দিক থেকে বাঁ দিকে।
যখনই ডান দিক থেকে বাঁ দিকে একবার করবেন তখন কি হবে, এখানে এটা দেখুন এই যে পাওয়ার, এটা এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা আপনার ব্লিঙ্ক করতে থাকবে, অফ অন অফ অন হতে থাকবে। তার মানে কি, এটা chimney তে এক মিনিটের একটা টাইমার দেওয়া আছে, সেটা এক মিনিট পর chimney টা এরপর অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আপনাকে যদি সঙ্গে সঙ্গে আপনি যদি সঙ্গে সঙ্গে বন্ধ করতে চাইছেন chimney টা, তাহলে কি করতে হবে, আপনাকে আর একবার করতে হবে। এইভাবে আপনাকে chimney বন্ধ করতে হবে। তো chimney যদি বন্ধ করতে হয় তাহলে দুবার করতে হবে, chimney আপনার বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, এটা তো হলো সেন্সারের কাজ। সেন্সারের chimney, এতে যে লাইট অটোমেটিকলি জ্বলে, তিনটা স্পিডের কাজ আপনি করলেন, অন করলেন, অফ করলেন, সব কিছু জেনে গেলেন। আপনি টাচে মোবাইল যেমন চালান সেটা টাচ করতে হয়, তো তো সেইভাবে আপনি কিভাবে chimney টা অপারেট করুন, তার জন্য প্রথমে এই যে বাটনটা, এটা আপনাকে একবার টাচ করতে হবে। এটা অন হয়ে গেল, মানে এটাতে লাইন যেটা সেটা চলে এসছে এই সুইচ প্যানেলের মধ্যে। এরপর আমি এর লো বা মিডিয়াম বা হাই তিনটে স্পিডের মধ্যে যে কোনো একটা প্রেস করলে সেটা চলবে। আমি এর হাই স্পিডটা চালাচ্ছি, চলছে, এর মিডিয়াম স্পিডটা চালাচ্ছি, চলছে, এর লো স্পিডে চালাচ্ছি। যেই স্পিডে দরকার আপনি হাই স্পিডে কখন চালাবেন, যখন আপনার ধোঁয়া, যে যে রান্নাটা করছেন সেটাতে বেশি ধোঁয়া বার হচ্ছে, মানে কোনো কিছু ভাজছেন, কোনো কিছু কোনো কিছু যখন ভাজেন তখন কি হয়, সেটা তো ধোঁয়া বেশি হয় হয়তো, সেই টাইমে আপনি এর chimney র তিন স্পিডটা চালাবেন, বা না হলে বাকি এক বা দুই স্পিডেই আপনি চালাবেন। chimney ইউজ করতে গেলে আপনাকে প্রথমে chimney টা অন করতে হবে, তারপরে আপনি যে খাবারটা বানাচ্ছেন সেই বানাটা স্টার্ট করতে হবে। ধরে নিন আপনি আপনার কোনো একটা জিনিস তেল গরম করতে দিলেন, তেল গরম করতে দিলে কি হবে, আপনাকে chimney টা প্রথমে অন করে নেবেন, তাহলে কি হবে, তেলটা যখনই গরম হবে chimney তো অন আছে, ধোঁয়াটা হালকা হালকা হতে থাকবে, এদিকে টানতেও থাকবে। নাহলে কি হবে, আপনি গরম হতে দিয়ে দিয়েছেন, গরম হচ্ছে, ধোঁয়া বার হচ্ছে, পরে করে আপনার মনে হয় chimney টা অন করতে হবে, তাহলে কি হবে, অনেকটা ধোঁয়া আপনার কিচেনের মধ্যে তো হয়ে যাবে। তো সেইটা তখন আপনার যেটার জন্য কাজ, chimney টা আমার যে কাজ সেটা অতটা ভালো করে হবে না। তো প্রথমে chimney অন করুন এক দু সেকেন্ড তিন সেকেন্ড আগে, তারপর আপনি গরম তেলটা মানে তেলটাকে গরম হতে ছাড়ুন বা খাবারটা বানাতে স্টার্ট করুন। ঠিক আছে, এটা তো ইলেকট্রিক বিল বেশি খাবে না, কোনো অসুবিধা নেই, চিন্তার কোনো কারণ নেই। ঠিক আছে, তো এইভাবে আপনি chimney টাকে অপারেট করবেন তিনটে স্পিডে। লাইট যদি চালাতে হয় তাহলে আপনাকে এই টাচে কিন্তু আলাদা করে লাইট জ্বালানোর সুবিধা আছে, সেন্সারে সেটা অটোমেটিকলি জ্বলে এবং বন্ধ করলে বন্ধ হয়ে যায়, কিন্তু টাচে আপনি সেটাকে আলাদা করে বন্ধ বা অন করতে পারবেন। সেন্সারে যখন আপনি চালাবেন, অন করবেন, অফ অন যখন করবেন তখন লাইট তো জ্বলে যাবে। যদি আপনার মনে হয় যে অফ করবো, তো আপনি তখন এই এই এটা হচ্ছে লাইটের বাটন আর অটো ক্লিনের বাটন, দুটো বাটন একসাথে দেওয়া আছে। তো লাইটটা অফ, আপনি এই লাইটের বাটন প্রেস করে সুইচটা প্রেস করে অন অফ করতে পারেন যখন ইচ্ছে। ঠিক আছে, তো তিন স্পিডে চললে chimney টাকে এবারে টাচে আমি বন্ধ করবো কিভাবে, সেটা করতে হবে আপনাকে এই যে বাটনটা যেটাতে আপনি প্রথমে chimney টাকে অন করেছিলেন সেই বাটনটাকে আপনাকে আবার একবার যদি আপনি প্রেস করেন তাহলে কি হবে, যেটা আপনি সেন্সারে বলেছিলাম যে একবার যখন করেছিলেন তখন কি হয়েছিল, chimney টা এক মিনিটের টাইমার স্টার্ট হয়ে গেছিলো, এক মিনিট পর চিমনিটা বন্ধ হয়ে হবে বলেছিলাম। সেম এটা তো আছে, একবার প্রেস করলে চিমনিটা আবার এক মিনিট পর chimney বন্ধ হবে, মানে এক মিনিটের টাইমার দেওয়া আছে। যদি আপনাকে সঙ্গে সঙ্গে বন্ধ করতে হয় চিমনিটা আর একবার প্রেস করলেই chimney আপনার বন্ধ হয়ে যাবে। তো এটা হচ্ছে চিমনিটা কিভাবে আপনি অপারেট করবেন। এই চিমনিটাতে সাকশন ক্যাপাসিটি দেওয়া আছে কত, এটাতে দেওয়া আছে বারোশো সাকশন পাওয়ার। কত? বারোশো সাকশন ক্যাপাসিটি এটাতে দেওয়া আছে, মানে ধোঁয়াটাকে যথেষ্ট পরিমাণে টেনে কিচেন থেকে বাইরে বার করে দেবে। এটা একটা ফিল্টারলেস chimney, তাতে কি হয়, ফিল্টারলেস চিমনিতে ধোঁয়া ভালো করে টানে এবং কিচেন থেকে বাইরে বার করে। প্লাস কি আছে, এটাতে একটা অয়েল ট্রে আছে। সেটাতে কি হয়, অয়েল ট্রে কি হবে, যখন চিমনিতে আপনি অটো ক্লিন করবেন, অটো ক্লিনের মানে কি, অটো ক্লিনের মানে চিমনিতে ধোঁয়া, চিমনিতে ধোঁয়া টানে, চিমনির ভেতর একটা ফ্যান লাগানো থাকে, সেই ফ্যান এবং এই যে ভেতরটা, এটা হচ্ছে হাউজিং, এর ভেতরটা হচ্ছে, এটাকে বলা হয় হাউজিং। এর ভেতরে যে তেলটা হয় সেটা ধোঁয়াটা হয়, যখন ওটাকে টানে ও ভেতরটা পুরো তেল মানে তেল তেল ভাব হয়ে যায় এবং গ্রিসের আকার একটা মোটা লেয়ার জমে যায়। তো কি হয়, ওই মোটা লেয়ারটা অটোমেটিকলি তো আপনার পড়বে না, তো ওটাকে হিট করতে হয়, ওটাকে গরম করতে হয়। তো কি হয়, অটো ক্লিন সিস্টেমটা হচ্ছে ওটাকে গরম করার প্রসেস। যখন আপনি অটো ক্লিন প্রসেসটা করবেন তখন ওই টাইমেই চিমনিটার ভেতরটা গরম হয়, ধীরে ধীরে গরম হয়ে কি হয়, ওই যে মোটা লেয়ার, তেলের মোটা লেয়ারটা, গ্রিসটা জমে আছে সেটা গলে, আর ধীরে ধীরে সেটা এই চিমনির জাস্ট নিচে দু তিনটা ছেদা আছে, অয়েল ট্রেটা যেখানে লাগানো হয় সেইখানেই সেই ছেদার মাধ্যমে টপ টপ করে এই অয়েল ট্রেতে পড়ে। তাহলে কি হয়, চিমনিটা চিমনিটার ভেতরটা ক্লিন হয়, মানে চিমনিটার ভেতরটা পরিষ্কার হয়, আর আপনার এটাতে তেলটা পড়ে। তাহলে কি হয়, এই যে তেলটা এটাতে পড়ছে, এটাকে আপনি দশ পনেরো দিন পর পর একবার চেক করবেন। অয়েল ট্রেটা যেভাবে খুললাম সেইভাবে খুলে দেখবেন তেল আছে, যদি থাকে তাহলে সেটাকে পরিষ্কার করবেন, যেমন ভাবে পরিষ্কার করতে হয়, আপনারা পরিষ্কার করতে তো এক্সপার্ট, তো সেইভাবে পরিষ্কার করে তারপরে আবার সেটাকে লাগিয়ে দিবেন। যেভাবে এইভাবে এইভাবে ধরতে হবে, এই সাইডটা এই সাইডটা এইভাবে ধরতে হবে, দু হাতে ধরে নিয়ে, আর এইভাবে দেখবেন এইভাবে আপনি সেটাকে লাগিয়ে দেবেন, ঠিক আছে, সুন্দর করে লেগে যাবে। এটা আপনি অটো প্রতি দশ পনেরো দিন পর পর অয়েল ট্রেটা অবশ্যই চেক করবেন, এবং অটো ক্লিন যে প্রসেসটা, এটা আপনি প্রতি দশ পনেরো দিন পর পর বা সপ্তাহে যদি একবার করতে পারেন খুবই ভালো হয়। তাহলে আপনাকে তিন চারটা জিনিস যে মেন সেটা জানিয়ে দিয়েছি। সুইচ কিভাবে অপারেট করবেন, এটা একটা ফিল্টারলেস chimney, এটাতে অয়েল ট্রে দেওয়া আছে, অটো ক্লিন ফাংশন কিভাবে কাজ করে, এটাতে যে নয়েজ লেভেল দেওয়া আছে সেটা ফিফটি এইট ডেসিবেল, মানে সাউন্ড চিমনিটা যখন অপারেট আপনি করছেন সেটা তো সাউন্ড কত স্পিডে চলছে মোটরটা, ঠিক আছে, সেটার একটা সাউন্ড, ফ্যান চলছে তো সেটা সাউন্ড তো হয়, যেমনি ফ্যান চললে বাড়িতে ফ্যান চললে ফ্যানের সাউন্ড হয়, তেমনি এটা তো ফ্যান চলে তো ফ্যানের সাউন্ড তো হবেই। তো ওটা বেশি ইরিটেশন আপনাকে করবে না। ফিফটি এইট ডেসিবেল মানে আপনার সিক্সটি ডেসিবেলের বেশি যখন কোনো চিমনিতে ডেসিবেল বলে একটা জিনিস থাকে সেটা দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে কি হয় তার নয়েজটা বেশি হয়। সেটা তো ফিফটি এইট ডেসিবেল দেওয়া আছে, যেটা আপনার বেশি কানে লাগবে না, তো আপনার জন্য যথেষ্ট ভালো চিমনিটা। তো এই মডেলের সিক্সটি সেন্টিমিটার সাইজ যদি আপনি নেন তাহলে এর এমআরপি আছে বাইশ হাজার নশো নব্বই টাকা, মানে এটার সিক্সটি সেন্টিমিটার সাইজটা দু ফুটের সাইজটার এমআরপি আছে। আর নাইনটিটা পঁচিশ হাজার নশো নব্বই বা চারশো নব্বই সামথিং আছে, ঠিক এক্সাক্ট মনে পড়ছে না, স্ক্রিনে আপনাকে সেটা দেখতে দেখতে পাচ্ছেন যে এর এমআরপিটা কত দেওয়া আছে। এই এমআরপি থেকে এটা ডিসকাউন্ট থেকে থার্টি ফাইভ পার্সেন্ট, কোনো কোনো জায়গায় টোয়েন্টি ফাইভ, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপরে ডিসকাউন্টে আপনি চিমনিটা পেয়ে যাবেন। নিয়ারেস্ট যে কুচিনা রিটেল শপ সেখান থেকে আপনি এটা পেয়ে যাবেন খুবই লো বাজেটের মধ্যে। লো বাজেটের মধ্যে যদি আপনি বলি যে এমনিতে ডিসকাউন্ট দিয়ে কত হচ্ছে, মোটামুটি এটা আপনি চোদ্দো পনেরো হাজার পেয়ে যাবেন সিক্সটিটা, আর নাইনটিটা ষোলো সতেরো আঠারো হাজারে আপনি পেয়ে যাবেন। কুচিনার সব থেকে লোয়েস্ট প্রাইসওয়ালা chimney হচ্ছে এটাই এখন, যথেষ্ট সাকশন প্লাস আপনার বাজেটের মধ্যে আপনার ওয়ারেন্টি, এই চিমনিতে যে ওয়ারেন্টিটা প্রোভাইড করা গেছে কোম্পানি থেকে, সেটা এখন যে ওয়ারেন্টিটা আছে এটাতে, এটা ন বছরের যে মোটরের উপর ওয়ারেন্টি দেওয়া আছে, দু বছরের প্রোডাক্ট ওয়ারেন্টি দেওয়া আছে, আর কি দেওয়া আছে, একটা ফ্রি সার্ভিস দেওয়া আছে এই চিমনিতে। আপনি যদি অলরেডি জুলাই আগস্ট মাসে দু হাজার চব্বিশের আগে আপনি এই chimney কিনেছেন, সেখানে কিন্তু হতে পারে যে দুটো সার্ভিস ছিল, কিন্তু আপনি যদি দু হাজার পঁচিশে চিমনিটা কিনছেন বা ডিসেম্বর অক্টোবর নভেম্বর মাসে কেনার কিনতে চাইছেন চিমনিটা, তো তখন ওর যে ওয়ারেন্টি কার্ডটা আপনি চেক করবেন, সেইখানে ওয়ারেন্টি এই যে বললাম ওয়ারেন্টিগুলো সেটা ডিটেলসটা দেওয়া দেওয়া আছে এবং কটা সার্ভিস আপনি ফ্রি পাচ্ছেন সেটা ওয়ারেন্টি কার্ডের সব থেকে লাস্টের যে পেজ আছে সেই পেজে আপনি যাবেন, তো সেইখানে দেখবেন কুপন কোড, কুপন একটা কুপন যে আছে সেই কুপন আপনি দেখতে পাবেন। কুপনে লেখা থাকবে যে আপনার ফার্স্ট ফ্রি সার্ভিস না সেকেন্ড ফ্রি সার্ভিস, কটা কুপন আপনি পাচ্ছেন সেখানে আপনি জানতে পারবেন যে আপনার এই চিমনিতে কটা ফ্রি সার্ভিস আপনি পাবেন। আর ফ্রি সার্ভিসটা যেটা পাবেন chimney ইনস্টল হওয়ার, মানে আজকে chimney পারচেজ করলেন, আজ ধরেন এক তারিখ, কালকে চিমনিটা লাগালেন দু তারিখ, ইনস্টলেশন ডেট আর ডেট অফ পারচেজ যদি এক দু দিনের মধ্যে ডিফারেন্স হয় অসুবিধা নেই, তাহলে সেই দিন থেকে ছ মাসের মধ্যে যদি একটা ফ্রি সার্ভিস থাকে তাহলে ছ মাস পর একটা ফ্রি সার্ভিস হবে। ফ্রি সার্ভিসে কি কি হয় আপনাদের যদি না জানেন, এই চ্যানেলে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ডিটেলসে জানিয়ে দেবো কিভাবে কি হয় না হয়। ফার্স্ট ফ্রি সার্ভিস ছ মাস পর, যদি দুটো সার্ভিস থাকে তাহলে ফার্স্ট ফ্রি সার্ভিস চার মাস পরে অ্যান্ড সেকেন্ড ফ্রি সার্ভিস আট মাস পরে হবে। তো এই চিমনিতে যে যে জিনিসগুলো আপনার জানার জানার দরকার ছিল সেই সমস্ত জিনিসগুলো জানিয়ে দিয়েছি, শুধু মোটরটা জানিয়ে নি। এটাতে যে ওয়াটের মোটর এটাতে লাগানো আছে, মানে ইলেকট্রিক খরচা আপনার এটাতে কম হবে, ঠিক আছে। তো এটা একটা বহুত সুন্দর, এটা এটা একটা chimney. এটাতে অটো ক্লিন কিভাবে করবেন যদি জানতে চান চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা দাবান, কারণ এই চ্যানেলে এর অটো ক্লিন প্রসেস অলরেডি দেওয়া আছে, সেখান থেকে আপনি ওই ভিডিওটা দেখবেন তো অটো ক্লিনটা জানতে পারবেন কিভাবে অটো ক্লিনটা করতে হয়, ঠিক আছে। তো ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন অ্যান্ড বেল নোটিফিকেশনটা দাবাতে ভুলবেন না। তো চলিয়ে আরেকটা অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।
Thank you, good night, bye bye, tata.